দেশ স্বাধীন করতে বাবারে, বাবা দেশ স্বাধীন কইরা বাবা ভালো লাগে একটু
আচ্ছা যাক, কান্না করেন না, আল্লাহ আমরা দোয়া করি, আমরা দোয়া করি আল্লাহ আব্দুর শহীদ আব্দুর রহমানকে যেন কবরে বেহেশত নসিব করে।
রে।
শহীদ আব্দুর রহমান দেশের জন্য প্রাণ দিছে।
ওই দেশের লাইগা যুদ্ধ করছে, ওই বাংলাদেশের রক্ত বাংলাদেশ ভালোয়া তুই বাবা গেছে রে। বাবা বাড়ির তলে রক্ত লয়া যাইতে পারে না রে।
আচ্ছা, আমরা আরেকটু কথা যদি একটু যদি বলেন একটু, মানে একটু কষ্ট করে, এই যে আমরা অনেকেই বিষয়টা জানে না, বাংলাদেশের একদম উপরে কর্মস্থলে যারা আছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ এবং সরকারি বেসরকারি অনেকেই বিষয়টা জানে না যে শহীদ আব্দুর রহমানের বাবা এই আব্দুর রহমানকে মাটি দেওয়ার জন্য, দাফন করার জন্য আসতে পারে নাই। সে দেশের বাইরে একজন প্রবাসী, তিরিশ বছর ধরে সে দেশের বাইরে একজন প্রবাসী। তো সে তার ছেলের লাশ দাফন করার জন্য পর্যন্ত আসতে পারে নাই। এই বিষয়টা একটু আপনার মুখে একটু বলেন তো, এটা তো অনেকে জানে না।
না, আইতে পারে না, আকামা নাই। আকামার লেগে আইতে পারে না, উত্তরে বাড়ি দিত, নাহলে তো উত্তরে বাড়ি দিত আইতে পারতো। আকামা নাই, আকামার লাই তোর নাই, হেজে তো আকামা করতে পারে না।
প্রিয় দেশবাসী, আপনারা শুনলেন একজন মায়ের আর্তনাদ, একজন শহীদ শহীদের মায়ের আর্তনাদ। আসলে এই ঘাটতি আমার মনে হয় না যে দেশবাসী, সরকার বা কোনো দলীয়, রাজনৈতিক দলীয়, অরাজনৈতিক সংগঠন কোনো এই একজন মায়ের সন্তানের ঘাটতি টাকা দিয়ে পূরণ করতে পারবে। দেখেন, এক আপনারা শুনছেন যে একজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে একজন শহীদের বাবার বক্তব্য আপনারা শুনছেন বিভিন্ন সময়, সেই শহীদের বাবা দেশে চলে আসছে। কিন্তু এই যে আব্দুর রহমান শহীদ, এই আব্দুর রহমান শহীদের বাবা কিন্তু এক টাকার অভাবে আকামা না থাকার কারণে তিনি কিন্তু দেশে আসতে পারে না এবং ছেলের এই মৃত্যু সময়ও ছেলের চেহারা দাফন কাফন করতে পারে নাই, এখন পর্যন্ত সে আকামা করতে পারে নাই।
এই পর্যন্ত আকামা করতে পারে না, আকামা করতে আকামা করতে পারে না।
তো আমি বলবো, জাতীয় নাগরিক পার্টি এনসিপির যারা আছেন, বৈষম্য বিরোধী আন্দোলনের শুরুতে যারা ছিলেন, যুদ্ধাহত যে কমিটির সাথে যারা যুক্ত ছিলেন, আমি সবাইকে আহ্বান করব যে শহীদ আব্দুর রহমানের পরিবারের প্রতি বিশেষ দৃষ্টি আকর্ষণ রাখার জন্য, যে একজন রেমিটেন্স যোদ্ধা বাংলাদেশে প্রতি বছর অনেক পরিমাণ রেমিটেন্স বাংলাদেশে আনে, কিন্তু সেই হিসাবে একজন রেমিটেন্স যোদ্ধা কি পেল? একজন রেমিটেন্স যোদ্ধা সর্বোপরি তার পেল যে তার ছেলের লাশ, দেশ স্বাধীন করার জন্য তার ছেলের লাশ পেল। এমনকি সরকারি উদ্যোগে যদি এই শহীদ আব্দুর রহমানের বাবা যদি সরকারি উদ্যোগে যদি সে বাংলাদেশে আসতে পারতো, আইসা যদি ছেলের কবরটাও অন্তত জিয়ারত করতে পারতো, তাইলেও হয়তোবা ওনাদের আত্মায় হয়তোবা একটা শান্তি হয়তোবা ওনারা পাইতো।
ও আল্লাহ,
তো আসলে আমি দৃষ্টি আকর্ষণ করব সবাইকে, আপনারা কি চান যে সরকারি উদ্যোগে যদি সম্ভব হয় যে শহীদ আব্দুর রহমানের বাবা একবার একটু দেশে আসার ব্যবস্থা করলে, এরকম আপনারা কি চান?
আর আইলে তো ভালোই তো, হুতর কবর ছায়া যাইতে কিন্তু।
আচ্ছা
তোমার বাচ্চা আছে, বাচ্চা খাইতে কইছে।
আচ্ছা, ঠিক আছে, আসসালামু আলাইকুম।